গাইস, তোমরা যারা যারা FFWS BD 2025 এই টুর্নামেন্টটি খেলবে, তোমাদের সকলের এই ইম্পর্টেন্ট নোটিশটি বাধ্যতামূলক জানতে হবে। এই নোটিশটির মধ্যে কি আছে আর গেরিনা ফ্রি ফায়ার অফিসিয়ালি এই নোটিশটির মধ্যে তোমাদেরকে কি জানিয়ে দিয়েছে, সবকিছু তোমাদেরকে সুন্দরভাবে ক্লিয়ার করে দিব ভিডিওটির মধ্যে। সো গাইস, যারা ভিডিওটির মধ্যে এখনো লাইক করো নাই, প্লিজ ভিডিওটির মধ্যে একটি লাইক করে দিবে অ্যান্ড FFWS BD tournament নিয়ে সকল আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। টুর্নামেন্ট খেলার জন্য এই ইম্পর্টেন্ট নোটিশের মধ্যে গেরিনা ফ্রি ফায়ার তোমাদেরকে কি বলেছে তা তোমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য এখানে এই ইম্পর্টেন্ট নোটিশটি যেহেতু ইংলিশে দেওয়া আছে, তাই আমি আমার গেমের সেটিংসে গিয়ে গেমের ল্যাঙ্গুয়েজটি এখানে বাংলা করে নিচ্ছি। সো এখানে দেখতে পারতেছো আমার সবকিছু কিন্তু বাংলা হয়ে গেছে অ্যান্ড আমি এখন এখান থেকে সরাসরি চলে যাচ্ছি টুর্নামেন্টের ইম্পর্টেন্ট নোটিশের ভিতরে। দেখতে পারতেছো আমার গেমের ল্যাঙ্গুয়েজটিকে বাংলা করে দেওয়ার কারণে এই ইম্পর্টেন্ট নোটিশটি কিন্তু খুব সুন্দর করে বাংলা হয়ে আমার সামনে চলে এসেছে। দেখো গাইস, তোমরা যারা যারা এই টুর্নামেন্টে খেলবে তোমাদের সকলেরই কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশের রুলসগুলো একদম বাধ্যতামূলক মানতে হবে। এখানে এই নোটিশের মধ্যে সর্বপ্রথম বলতেছে রেজিস্ট্রেশন করার জন্য সকল টিম মেম্বারদের ন্যূনতম র্যাঙ্ক স্থান হতে হবে হিরোইক এবং লেভেল হতে হবে ন্যূনতম 20। গাইস, এখানে সর্বপ্রথম তোমাদেরকে বলতেছে এই টুর্নামেন্টটি খেলতে হলে তোমাদের সকলের র্যাঙ্ক থাকতে হবে হিরোইকের উপরে এবং কি তোমাদের লেভেল থাকতে হবে সর্বনিম্ন 20 কিংবা তারও উপরে। তারপর এখানে 2 নম্বরে বলতেছে প্রতিটি টিম ম্যাক্সিমাম 15টি গেম প্লে করতে পারবে। মানে গাইস, এখানে বলতেছে প্রতিটি টিম সর্বোচ্চ 15টি ম্যাচ গেম প্লে করতে পারবে টুর্নামেন্টের ভিতরে। তাছাড়া এখানে 3 নম্বর রুলসটির মধ্যে বলতেছে তোমরা টুর্নামেন্টের ভিতরে 15টি ম্যাচ গেম প্লে করার পরে যে 5টি ম্যাচের ভিতরে সব থেকে বেশি স্কোর করতে পারবে ওই 5টি ম্যাচে কিন্তু তোমাদের ফাইনাল রেজাল্টে ব্যবহার করা হবে। তারপর এটাই বলতেছে এখানে ইনভাইটেড 2টি টিম সহ শীর্ষ 16টি টিম এই টুর্নামেন্টের কোয়ালিফায়ারে অংশগ্রহণ করবে। মানে গাইস, এখানে বলতেছে ইনভাইটেড 2টি team RSK and job breaker সহ সেরা 16টি টিম কোয়ালিফায়ার করবে। তারপর এখানে বলতেছে যেসব টিম একটি বা তার অধিক টুর্নামেন্টের ভিতরে গেম খেলে ফেলবে তারা তাদের টিমটি ভাঙতে পারবে না কিংবা অন্য কোনো টিমে গিয়ে অংশগ্রহণ করতে পারবে না। তারপরের লাইনে আরো বলতেছে এফএফসিতে একটি প্লেয়ার একাধিক টিমে অংশগ্রহণ করতে পারবে না। তারপরেরটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ নোটিশ। ওই নোটিশটাতে বলতেছে এখানে টুর্নামেন্ট জুড়ে তোমরা একটি ডিভাইস দিয়ে শুধুমাত্র একটি প্লেয়ারই খেলতে পারবে। তোমরা যদি একটি ডিভাইসের মধ্যে তোমাদের সেকেন্ড আইডি দিয়ে আরো একটি স্কোয়াড ক্রিয়েট করে খেলতে চাও তাহলে কিন্তু তোমাদের দুটি স্কোয়াডই টুর্নামেন্ট থেকে ডিসকোয়ালিফাই হিসাবে ঘোষণা করা হবে এবং কি টুর্নামেন্ট থেকে সরাসরি তোমাদেরকে কিক করে বের করে দেওয়া হবে। গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে তোমাদের জন্য ছোট্ট একটি বিজ্ঞাপন, চাইলে তোমরা বিজ্ঞাপনটি স্কিপ করে যেতে পারো। গাইস, তোমরা যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু সরাসরি চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে 100% বিশ্বস্ত একটি ডায়মন্ড টপ আপ সাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা ইউআইডি দিয়ে সব থেকে কম টাকায় অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে মাত্র 30 সেকেন্ডের ভিতরেই টপ আপ নিতে পারবে। ন্যানক্স শপ থেকে কিন্তু তোমরা weekly monthly level up package সহ ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের টপ আপ আছে সকল টপ আপ নিতে পারবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো।
সো গাইস, এখানে আরো একটি গুরুত্বপূর্ণ নোটিশ, যে নোটিশটাতে বলতেছে শুধুমাত্র বাংলাদেশ থেকে টিমগুলো অংশগ্রহণ করতে পারবে টুর্নামেন্টে, বাংলাদেশের বাইরে কোনো টিম কিন্তু এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে না। তারপরে এখানে এই নোটিশটাতে বলতেছে টুর্নামেন্টে অংশগ্রহণ করার আগে প্লেয়ারদেরকে কিন্তু অবশ্যই টুর্নামেন্টের রুল বক্সগুলো পড়ে নিতে হবে। এখানে কিন্তু বলে দিয়েছে অবশ্যই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হলে আগের টুর্নামেন্টের রুলসগুলো পড়তে হবে। যে রুলসগুলো আমি তোমাদেরকে এতক্ষণ বলে দিয়েছি ওই রুলসগুলো তোমাদেরকে পড়ার কথা বলতেছে। তারপরে গাইস তোমাদেরকে সর্বশেষ যে রুলসটি আছে ওই রুলসটিতে বলতেছে তোমাদেরকে কিন্তু অবশ্যই তোমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারটি দিতে হবে। এবং কি আরো বলতেছে তোমরা যদি এই টুর্নামেন্টের নির্দেশনাগুলো না মানো তাহলে তোমাদেরকে টুর্নামেন্ট থেকে অযোগ্য বলে ঘোষণা করে দেওয়া হবে। সো গাইস, এই ছিল FFWS BD টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ নোটিশটি। এই নোটিশের মধ্যে যতগুলো রুলস দেওয়া আছে সবগুলো রুলস কিন্তু আমি তোমাদেরকে এতক্ষণ সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এই রুলসগুলো কিন্তু তোমাদের টুর্নামেন্ট খেলতে হলে বাধ্যতামূলক মানতে হবে। আশা করি তোমাদেরকে এই ভিডিওটির মধ্যে রুলসগুলো সম্পর্কে ভালোভাবে বোঝাতে পারছি। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।